ডোর টু ডোর সার্ভিসটা হচ্ছে এরকম যে এই বিভিন্ন সাইজের কার্টুনগুলি পাওয়া যায় রেডিমেড, এবং এগুলির এক একটি দাম থাকে। হ্যাঁ, আপনাকে পয়সা দিয়ে এটা নিতে হয় এবং তারপরে আপনি আপনার ইচ্ছে মতো যে বৈধ প্রোডাক্টগুলি আছে সেগুলি প্যাক করবেন। এখানে আপনি দেখছেন যে অনেকে প্যাকিং করছেন, প্যাক করার যে ইকুইপমেন্টসগুলি সেগুলি এখানে রয়েছে এবং এখান থেকে গাড়ি এসে পিক আপ করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তারা 3 মাসের সময়ের মধ্যে পাঠিয়ে দেবে। সো আমরা এর বাইরেও দেখছি যে এখানে অনেকে এই জেব্রার ব্যাগগুলির মধ্যে মালপত্র ভরে নিয়ে এসছে এবং প্যাকিং করছে। যেখানে কেউ ধরুন যে জুতো, জামা এগুলি প্যাক করছে। অল্প দামে ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে যেটি হয়তো তাদের দেশে পাওয়া যাচ্ছে না। ওই পারে আমরা দেখছি, এবং এগুলি অনেক পাকিস্তানিরা করছে ইন্দোনেশিয়া এবং ফিলিপিনে। বাংলাদেশে খুব একটা এখন পর্যন্ত আমি দেখিনি। তো সেটাই আমি চাচ্ছি যে আসলে এই যে দেখুন, আমি যদি দেখাই, এই জেব্রা ব্যাগগুলি কার্টুনের মধ্যে প্যাক করবে তারা। এই যে কার্টুনগুলি রাখা রয়েছে, আপনারা দেখবেন, দেখছেন আপনি এইটা আর কি।